কোষে থেকে টু পয়েন্ট ওয়ানের একদম প্রথম অঙ্কটাতে দেখো লেখা আছে, এক কিগ্রা চালের দাম চল্লিশ টাকা ও এক কিগ্রা ডালের দাম একশো টাকা, চাল ও ডালের দামের অনুপাত কত হিসাব করি। এই অঙ্কটা করবো কীভাবে দেখো, এক কিগ্রা চালের দাম চল্লিশ টাকা, এক কিগ্রা ডালের দাম একশো টাকা। আমরা প্রথমে লিখে নেব এক কিগ্রা চালের দাম কত টাকা? চল্লিশ টাকা। আর এক কিগ্রা ডালের দাম একশো টাকা। এইবার বলছে এই এক কিগ্রা চাল এর দাম আর এক কিগ্রা ডালের দামের অনুপাত কত হিসাব করি। তাহলে এক কিগ্রা চালের দাম, এক কিগ্রা চালের দাম is to এক কিগ্রা ডালের দাম। চালের দামের জায়গায় চালের দাম বসাবো চল্লিশ, আর ডালের দামের জায়গায় ডালের দাম বসাবো একশো। এটাকে যদি আমরা কাটাকাটি করি কুড়ি দিয়ে তাহলে কত হয়? টু is to five. তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর হবে। তাহলে উত্তর আমরা লিখব যে এক কিগ্রা চাল এর দাম ও এক কিগ্রা ডালের দামের অনুপাত টু is to five. এর পরের অঙ্কটাতে কি আছে দেখো, দু নম্বর অঙ্কটাতে একটা ত্রিভুজ আঁকা আছে, ত্রিভুজের তিনটে কোণের মান দেওয়া আছে। বি কোণের মান পঞ্চাশ ডিগ্রি, এ কোণের মান ষাট ডিগ্রি আর সি কোণের মান সত্তর ডিগ্রি। এবার বলছে এই বিএসি আর এবিসি আর এসিবি কোণের অনুপাতে প্রকাশ করতে বলছে। এই কোণগুলোর মান আমরা এই কোণগুলোর নিচে বসিয়ে দেব, তারপরে আমরা অনুপাতে প্রকাশ করব। তো দেখো কি হয় দু নম্বর অঙ্কটা। দেখো বিএসি মানে কোন কোণটা, বিএসি মানে এ কোণটা, মাঝখানে যেটা লেখা থাকে, মাঝখানে যে লেটারটা থাকে সেই লেটারটা কোথায়, এই যে এ, এ কোণটা হলো সিক্সটি ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখব সিক্সটি ডিগ্রি। এইবার A B C, A B C মানে কোন কোণটা, এ বি সি মানে এ বি সি মানে বি কোণটা, বি এর মান কত, বি কোণের মান হলো ফিফটি ডিগ্রি।
তারপরে A C B, A C B, A C B মানে সি কোণ, সি কোণের মান কত? Seventy degree, C কোণের মান কত? Seventy degree. এইবার এই কোণগুলোকে আমরা যদি কাটি বা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি ছোট বা ছোট আকারে প্রকাশ করি তাহলে কেমন হবে দেখো, sixty degree, fifty degree, seventy degree. একে যদি আমরা দশ দিয়ে কাটি তাহলে কী হবে? Six two five two seven. এটাই হবে দু নম্বর অঙ্কের উত্তর। তাহলে এই কোণগুলোর অনুপাত six two five two seven. এবার আমরা দেখব তিন নম্বর অঙ্কটা। দেখো সবাই, বলছে একটি পেন্সিলের দাম তিন টাকা ও একটি লজেন্সের দাম পঞ্চাশ পয়সা। একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত হিসাব করে লিখি। দেখো সবাই, একটি পেন্সিলের দাম দেওয়া আছে টাকাতে তিন টাকাতে, আর একটি লজেন্সের দাম দেওয়া আছে পঞ্চাশ পয়সা, পয়সাতে দেওয়া। তাহলে এইবার এই অঙ্কটা করতে গেলে আমাদের প্রথমে করতে হবে এই টাকাটাকে আমরা প্রথমে পয়সাতে পরিণত করব, কারণ কখনোই টাকা আর পয়সার অনুপাত বের করা যায় না। হয় টাকাটাকে পয়সায় পরিণত করতে হয় অথবা পয়সাটাকে টাকাতে পরিণত করতে হয়। এবার দেখো তোমরা, একটি পেন্সিলের দাম তিন টাকা, সহজ হবে কোন পদ্ধতিতে? সহজ হবে টাকাটাকে যদি আমরা পয়সাতে পরিণত করি তাহলে অঙ্কটা অনেকটাই সহজ হবে। দেখো তিন টাকাকে যদি আমরা পয়সায় পরিণত করি, আমরা সবাই জানি যে এক টাকা সমান সমান কত? একশো পয়সা। তাহলে তিন টাকা সমান সমান কত পয়সা হবে? তিন গুণ একশো সমান সমান তিনশো পয়সা। আর এটা তো পয়সাতেই আছে। একটি লজেন্সের দাম কত? পঞ্চাশ পয়সা। এবার দেখো একটি লজ একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত যদি আমরা বের করি, একটি পেন্সিলের দাম কত? তিরিশ তিনশো পয়সা, আর একটি লজেন্সের দাম কত? পঞ্চাশ পয়সা। এবার আমরা এটাকে যদি আমরা অনুপাত করি তাহলে কি করে লিখব? তিনশো টু পঞ্চাশ। এবার আমরা কাটাকাটি করব, শূন্য শূন্য কেটে দেবে, আর পাঁচ দিয়ে তিরিশকে কাটলে কত হবে? ছয়, আর এখানে হবে এক। তাহলে এর অনুপাত কত হবে? Six is to one. এটাই হবে আমাদের উত্তর। এবার দেখো তোমরা চার নাম্বার অঙ্কটা। চার নাম্বার অঙ্কে কি বলছে দেখো, একটি আধুলি, একটি এক টাকা ও একটি দু টাকার মুদ্রার মূল্যের অনুপাত লিখি আমরা। তোমরা সবাই জানো যে একটি আধুলি মানে পঞ্চাশ পয়সা, আর একটি এক টাকা ও একটি দু টাকার মুদ্রা মানে তো আমরা সবাই জানি একটি এক টাকা, একটি দু টাকার মুদ্রা আর একটি আধুলির মূল্যের অনুপাত লিখতে বলছে। দেখো এবার অঙ্কটাতে দেখো, একটি আধুলির মূল্য আমরা সবাই জানি কত? পঞ্চাশ পয়সা। কত? পঞ্চাশ পয়সা। এবার দেখো একটি এক টাকার মূল্য, এক টাকার মূল্য তো এক টাকাই, কিন্তু আমরা যেহেতু আধুলির মূল্যটাকে পঞ্চাশ পয়সা পয়সাতে বার করেছি, তাহলে এক টাকার মূল্যটাকে আমরাও পয়সাতেই বের করব। তাহলে এক টাকা সমান সমান আমরা জানি একশো পয়সা। ঠিক একই রকম দু টাকার মুদ্রার মূল্য কত দেখি, দু টাকার মুদ্রা মানে তো আমরা জানি দু টাকা, দু টাকা। কিন্তু এই দুই টাকাকেই আমরা কি করব? পয়সাতে পরিণত করব। তাহলে দু টাকাকে পয়সায় পরিণত করতে গেলে দুই গুণ একশো করলেই পয়সা হয়ে যাবে, তাহলে দুশো পয়সা। এবার দেখো আমরা নিচের লাইনে কি লিখব, একটি আধুলির মূল্য is to একটি এক টাকা, এক টাকার মুদ্রার মূল্য is to দু টাকার মুদ্রার মূল্য। এবার দেখো আধুলির মূল্যটা কত এখানে পঞ্চাশ পয়সা, আধুলির মূল্য কত পঞ্চাশ পয়সা প্রথমে লিখলাম। প্রথমে যেটা লিখব সেটার মূল্যটাই কিন্তু প্রথমে লিখব। তারপরে দেখো দ্বিতীয়টাতে কি লিখেছি, is to দেবো মাঝখানে, এক টাকার মুদ্রার মূল্য। তাহলে এক টাকার মুদ্রার মূল্য কত পয়সা বলো তো? একশো পয়সা। ঠিক একই রকম তারপরেরটাতে দেখো লেখা আছে দু টাকার মুদ্রার মূল্য, তাহলে দু টাকার মুদ্রার মূল্য কত? দুশো পয়সা। এইবার এইটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। এই শূন্যগুলো আমরা সবাই কেটে দেবো এইভাবে। তারপরে দেখো পাঁচ দিয়ে দেখো সবাইকে ভাগ দেওয়া যায়, তাহলে পাঁচ দিয়ে একে কাটলে কত হয় এক, পাঁচ দিয়ে একে কাটলে কত হয় দুই, পাঁচ দিয়ে একে কাটলে কত হয় চার, চার পাঁচে কুড়ি। দেখো এবার আমরা লিখব one is to two is to four. এই হলো আমাদের চার নম্বরের অঙ্কের সমাধান। এবার আমরা আসবো পাঁচ নম্বর অঙ্কটিতে। উমার বয়স বারো বছর ছ মাস, রাতুলের বয়স বারো বছর চার মাস ও নূরজাহানের বয়স বারো বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত কত লিখি। দেখো উমার বয়সের ক্ষেত্রে বারো বছর ছয় মাস দেওয়া, রাতুলের বয়সের ক্ষেত্রে বারো বছর বছর চার মাস দেওয়া আর নূরজাহানের বয়স বারো বছর দেওয়া। এবার আমরা এই বয়সগুলোকে আমরা মাসে পরিণত করব। রাতুলের বয়সকেও মাসে পরিণত করব, উমার বয়সকেও মাসে পরিণত করব, নূরজাহানের বয়সকেও মাসে পরিণত করব। কারণ মাসে না পরিণত করলে আমরা এই অবস্থাতে অনুপাত বার করতে পারবো না। তাই আমরা সবার প্রথমে দেখো মাসে পরিণত করতে হয় কিভাবে। দেখো উমার বয়স বারো বছর ছয় মাস, এই বারো বছরটাকে মাসে পরিণত করতে গেলে কি করতে হবে? এক বছর সমান সমান বারো মাস, তাহলে বারো বছর সমান সমান কি হবে? বারো গুণ বারো সমান সমান একশো চুয়াল্লিশ মাস। আর এর সঙ্গেই এই ছয় মাস তো বারো বছরের সঙ্গেই ছিল, তাহলে এই মাসের সঙ্গে আমরা ছয় মাসটাকেও জুড়ে দেব, তাহলে টোটাল হবে কত দেখো একশো পঞ্চাশ মাস। তাহলে এটা কার বয়স বেরোলো? উমার বয়স একশো পঞ্চাশ মাস। ঠিক একই রকম রাতুলের বয়সের ক্ষেত্রেও তাই। দেখো রাতুলের বয়স হলো বারো বছর চার মাস, তাহলে একেও যদি আমি বারো বছরকে মাসে পরিণত করি তাহলে একশো চুয়াল্লিশ মাস, আর এর সঙ্গে কত জুড়বো আমরা? এর সঙ্গে কত ছিল? চার মাস, তাহলে চার মাস জুড়বো, তাহলে টোটাল মাস হবে কত আমার? একশো চুয়াল্লিশ আর চার কত হয়? একশো আটচল্লিশ মাস।
ঠিক একই রকমভাবে এদেরকে যদি আমি মাসে পরিণত করি, এদেরকে যদি শুধু বছরে রাখি তাহলে তো হবে না, তাহলে আমরা নূরজাহানের বয়সটাকেও আমরা মাসেই পরিণত করব। বারো গুণ বারো সমান সমান একশো চুয়াল্লিশ মাস। তাহলে নূরজাহানের বয়স হলো একশো চুয়াল্লিশ মাস। এবার আমরা নিচের দিকে দেখি, দেখো উমা, রাতুল ও নূরজাহানের বয়সের অনুপাত, মানে এদের তিনজনের বয়সের অনুপাতটা কত হবে। প্রথমে কি লেখা? উমা লেখা। তাহলে আমরা উমার যে বয়সটা বেরিয়েছে আমাদের যত মাস, সেটা আমরা প্রথমে লিখব, সমান সমান দিয়ে একশো পঞ্চাশ মাস। ঠিক তারপরে দেখো কি লেখা, রাতুল। তাহলে রাতুলের বয়সের বয়স দেখো কত বেরিয়েছে, একশো আটচল্লিশ মাস। টু দিয়ে যেহেতু আমরা অনুপাত বার করব তাহলে মাঝখানে কি চিহ্ন হবে? Is to চিহ্ন হবে, একশো আটচল্লিশ মাস। ঠিক একই রকম নূরজাহানের কত মাস বয়স? একশো চুয়াল্লিশ। এবার এইটাকে আমরা একটু কাটাকাটি করে কি করব, লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। দেখি কাটাকাটি করো। এবার একশো পঞ্চাশকে যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে কত হবে দেখো, সবার প্রথমে দেখতে হবে দুই দিয়ে তো কাটা যাবেই, কারণ জিরো আছে, আট আছে, চার আছে, জোড় সংখ্যা আছে এগুলো, তাহলে দুই দিয়ে কাটা যাবে। কত হয়? পঁচাত্তর টু সাত চার চুয়াত্তর, চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে কত হয় সাত, আর চারকে দুই দিয়ে ভাগ করলে কত হয় দুই। এবার দেখো আর কাটা যায় কি না, একে তো দুই দিয়ে কাটা যাবে না, একে যাবে একে যাবে, কিন্তু একে দুই দিয়ে কাটা যাবে না, তাহলে আর কাটাকাটি করা যাবে না, তাহলে এটাই হবে আমাদের উত্তর। এবারে আমরা আসি ছয় নাম্বার অঙ্কটিতে। দেখো সবাই, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত লিখি। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলি আমরা সবাই জানি যে সমকোণী ত্রিভুজের দুটো বাহুর মান সমান হয় তাদেরকে আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলি। দেখো এটা হলো একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এই বাহুটা আর এই বাহুটার দৈর্ঘ্য সমান আর এই কোণটার মান নব্বই ডিগ্রি, তাই এই ত্রিভুজটার নাম কি সমকোণী। এই সমকোণ থাকার কারণে সমকোণী আর দুটো বাহু সমান থাকার কারণে সমদ্বিবাহু, তাই একসঙ্গে আমরা এই ত্রিভুজটাকে কি বলবো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এবার এই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত আমাদের বার করতে হবে। কোণগুলো কি কি দেখো আমি নিচে লিখে নিয়েছি আগে থেকে। কোণ এ বি সি, কোণ এ বি সি মানে কোন কোণটা বলো তো? এ বি সি মানে মাঝের এইটা হলো এই এ বি সি কোণ, মানে এই বি কোণটাকেই এ বি সি কোণ বলা হয়। তারপরে দেখো B C A, B C A মানে এই সি কোণটার কথা বলছে। তারপরে দেখো B A C, B A C মানে এই এ কোণটার কথা বলছে। তাহলে দেখো তিনটে কোণই আমরা লিখে নিলাম অনুপাতের আকারে। এবার এই কোণগুলোর মান আমরা লিখব।
এই এ বি সি কোণের মান হয় নব্বই ডিগ্রি, তাহলে নব্বই লিখে নিলাম। বিসিএ, দেখো বিসিএ এই কোণের মান কত হয়? পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ লিখে নিলাম। তারপরে বিএসি, বিএসি এই কোণটার মান কত হয়? পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা আমরা পঁয়তাল্লিশ লিখে নিলাম। এবার দেখো নব্বইকে তো পঁয়তাল্লিশ দিয়ে কাটা যায়, আর এ দুটো তো পঁয়তাল্লিশ, তাহলে একবারে আমরা কত দিয়ে কাটবো? পঁয়তাল্লিশ দিয়ে কেটে দেবো। পঁয়তাল্লিশ দিয়ে কাটলে দুই পঁয়তাল্লিশ হয় নব্বই, আর এগুলো ওয়ান ওয়ান করে বা এক এক করেই হবে। তাহলে এটা হলো আমাদের উত্তর ছয় নাম্বার প্রশ্নের, যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত two is to one is to one.